আর এবার যে খবরে নজর রাখবো, সন্দেশখালীর বিজেপি নেত্রী পিয়ালি দাসের জামিন। ব্যক্তিগত বন্ডে জামিন পিয়ালি দাসের। পিয়ালি দাসকে অবিলম্বে মুক্ত করারই নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত এবং এফআইআর এ জামিন অযোগ্য ধারার উপর স্থগিতাদেশ। পিয়ালি দাসের বিরুদ্ধে বাকি যত তদন্ত তা চলবে, পুলিশ সুপারের নজরদারিতে এই তদন্ত চলবে। আদালতের অনুমতি ছাড়া চূড়ান্ত রিপোর্ট পেশ করতে পারবে না পুলিশ। 19শে জুন মামলার পরবর্তী শুনানি। ব্যক্তিগত বন্ডে জামিন পিয়ালি দাসের, বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। সঞ্জিত, বিচারপতির যে পর্যবেক্ষণ জানতে চাইবো, ঠিক কোন কোন শর্তে জামিন পেলেন পিয়ালি, কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যে পিয়ালি দাসের বিরুদ্ধে সন্দেশখালীর যে প্রতিবাদী নিয়তি মাইতি অভিযোগ করেছিলেন যে যারা সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলার পরে তার বাড়িতে হুমকি দেওয়া হয় এবং হুমকি দিলে তার বাড়িতে গিয়ে পিয়ালি দাস তার দলবল নিয়ে হুমকি দেওয়ার পরে সেই অভিযোগ করে সন্দেশখালী থানায়, কিন্তু সেখানে বেশ কিছু জামিন অযোগ্য যোগ্য ধারায় মামলা হয়, যেমন 506, 323 সহ একাধিক জামিনযোগ্য ধারায় মামলা চলাকালীন হঠাৎই পিয়ালি দাস যখন জামিন নিতে আসে বসিরহাটে মহকুমা আদালতে, সেই সময় তাকে 195A একটি নতুন মামলা রুজু করে সন্দেশখালী থানার পুলিশ, যেখানে জামিন অযোগ্য ধারায়। তখন বিচারপতি শুনানি চলাকালীন তারপরে জানা যায় পিয়ালি দাসকে 7 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। ইতিমধ্যে গতকালকে পিয়ালি দাসের আইনজীবীরা বসিরহাট মহকুমা আদালতে তার শুনানি পর্বে অংশগ্রহণ করে। তিনি বলেন তার মক্কেলকে নতুন করে মামলা দিয়ে তাকে বিচার চলাকালীন তাদেরকে দেওয়া হয়েছে। এইখানেই বিচারপতি দাবি করেছেন যাতে এই জায়গাটা থেকে তিনি জামিন পেয়েছেন আজকে। তিনি বলেছেন যে বিচার চলাকালীন কি করে নতুন করে পুলিশের তরফ থেকে হেফাজতে চায় এবং জামিন অযোগ্য মামলা দেওয়া হলো, এইটা নিয়ে বিচারপতিরা তার শুনানির পর্বে তাকে জামিন দেয় এবং তাকে জামিন দেওয়ার পরে কিন্তু এলাকায় যথেষ্ট পিয়ালি দাস বিশেষ খুশি এবং তার অনুগামীরা তারা বললেন সত্যের জয় হয়েছে। এবং পিয়ালি দাসের যারা এর সঙ্গে যুক্ত ছিলেন, যারা প্রতিবাদী আন্দোলনকারী, বিশেষ করে বিজেপি নেতৃত্ব, তারা দাবি করেছেন যে পিয়ালি দাসকে চক্রান্ত করে জামিনযোগ্য ধারায় নিয়ে যাওয়ার পরে তিনি যখন জামিন নিতে যায় বলছে আদালতে, তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে এবং পুলিশের বিরুদ্ধে তার অভিযোগ। ইতিমধ্যে এই ঘটনার জেরে কিন্তু পিয়ালি দাসের মুক্তি নিয়ে রীতিমতো উৎসাহিত বিজেপি নেতৃত্ব। মধুমন্তী।
ধন্যবাদ সঞ্জিত। কথা বললাম আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তীর সঙ্গে এবং জানিয়ে রাখি এই মামলার পরবর্তী শুনানি 19শে জুন। ব্যক্তিগত বন্ডে পিয়ালি দাসকে মুক্ত করা হলো এবং আপনাদের জানিয়ে রাখি পিয়ালি দাসকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত রাজ্যের, এমনই মন্তব্য করেছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। সম্পূর্ণ জামিনযোগ্য মামলায় কিভাবে তিনি জেল হেফাজতে রয়েছেন তা নিয়েও বিস্মিত হন বিচারপতি।
পিয়ালি দাসকে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। সন্দেশখালীর বিজেপি নেত্রীকে বড় স্বস্তি দেওয়া হলো হাইকোর্টের পক্ষ থেকে। সন্দেশখালীর বিজেপি নেত্রী, তাকে ব্যক্তিগত বন্ডে জামিন। তৃণমূল মুখপাত্র শান্তনু সেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, কথা বলবো শান্তনুবাবুর সঙ্গে। শান্তনুবাবু, সন্দেশখালীর বিজেপি নেত্রী পিয়ালি দাস এই যে ব্যক্তিগত বন্ডে জামিন পেলেন, এটাকে কিভাবে দেখছেন? আপনাকে জানিয়ে রাখি যে বিচারপতি তার যেটা পর্যবেক্ষণ যে সম্পূর্ণ জামিনযোগ্য মামলায় কিভাবে তিনি জেল হেফাজতে রয়েছেন প্রশ্ন তোলেন তিনি।
বিচারপতির রায় নিয়ে কিছু বলবো না, তিনি জামিন পেলেন কি না পেলেন তাতে সন্দেশখালির বিজেপির মিথ্যাচার পাল্টে যায় না। তাতে সন্দেশখালী বিজেপি যেভাবে মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা করেছে সেটা পাল্টে যায় না। তাতে 72 জন মহিলাকে যেভাবে 2000 টাকার বিনিময়ে মিথ্যা ধর্ষণের অভিযোগ করতে বলা হয়েছে সেটা পাল্টে যায় না। তাতে সাদা কাগজে সই করে তাতে ধর্ষণের অভিযোগ করে লিখে জমা দেওয়া হয়েছে সেটা পাল্টে যায় না। তাতে গঙ্গাধর কয়ালের যে বক্তব্য, যেখানে 50টা পিস্তল 360 রাউন্ড গুলি চাওয়া হচ্ছে, মদের জন্য টাকা চাওয়া হচ্ছে, যেখানে রেখা পাত্র নিজে বলছে যে আমাদের না নিয়ে গিয়ে কাদেরকে নিয়ে গেল রাষ্ট্রপতির কাছে, এই সমস্ত সত্য যেগুলো উদ্ঘাটিত হয়ে বিজেপির মুখোশ খুলে গেছে, সেই সত্যগুলো পাল্টে যাবে না।
অনেক ধন্যবাদ কথা বলার জন্য। কথা বললাম তৃণমূল মুখপাত্র শান্তনু সেনের সঙ্গে এবং আপনাদের জানিয়ে রাখি আরো একবার, ব্যক্তিগত বন্ডে পিয়ালি দাসের জামিন, পিয়ালি দাসকে অবিলম্বে মুক্ত করার নির্দেশ বিচারপতির। এফআইআর এ জামিন অযোগ্য ধারায় উপর স্থগিতাদেশ। পিয়ালি দাসের বিরুদ্ধে বাকি তদন্ত চলবে, পুলিশ সুপারের নজরদারিতেই তদন্ত চলবে। আদালতের অনুমতি ছাড়া চূড়ান্ত রিপোর্ট পেশ করতে পারবে না পুলিশ। 19শে জুন মামলার পরবর্তী শুনানি। সন্দেশখালীর বিজেপি নেত্রী পিয়ালি দাস অবিলম্বে মুক্তি দেওয়া উচিত রাজ্যের, এমনই মন্তব্য করেছিলেন বিচারপতি। সম্পূর্ণ জামিনযোগ্য মামলায় কিভাবে তিনি জেল হেফাজতে রয়েছেন তা নিয়েও প্রশ্ন তোলেন বিচারপতি। পুলিশ এমনকি নিম্ন আদালতের ভূমিকাতেও ক্ষুব্ধ হাইকোর্ট, আর এই নিয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের ব্যাখ্যা তলব করেন বিচারপতি। আর এরপরই বিজেপি নেত্রী পিয়ালি দাস তাকে অবিলম্বে মুক্তির নির্দেশ দিয়ে তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় যে মামলা রুজু করেছিল পুলিশ, তাও এদিন খারিজ করে দিয়েছেন বিচারপতির জয় সেনগুপ্ত।